অত্যন্ত নির্যাতিত, অত্যন্ত অত্যাচারিত। সারা বাংলাদেশের মানুষ যদি বিএনপি থেকে চলেও যায়, শেরপুরের মানুষ আপনার পাশে থাকবে। শেরপুরের মাটি এবং মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবকে ভালোবাসে, বিএনপিকে ভালোবাসে। আমি আরেকটি কথা বলে আমার কথা শেষ করব। যে কমিটিকে উপহার দিছে, আমি সেই কমিটির সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য আমি শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে সকল স্তরের নেতা কর্মী, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী এবং আমার ভাই ও বোনদেরকে, সাংবাদিক ভাইদেরকে, প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করতে চাই, আপনারা কোনো বিভাজন সৃষ্টি করেন না। বিভাজন যদি কেউ সৃষ্টি করতে চান, অনুপ্রবেশকারীরা যদি বিভাজন সৃষ্টি করতে চান, তাহলে কিন্তু বর্তমান কমিটির যে 41 জন লোক আছে, 41টা তারেক রহমানের 41টা হাতিয়ার। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করছি, আমাদের ইতিমধ্যে আমাদের ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক।